লাইন করবো, বাদ বাকিটা ছিঁড়ে আলাদা করবো।
কিবোর্ডটা দেখি।
আমার সাথে মেলানো নেই তো, তুমি আলাদা করবে, তুমি আলাদা করবে, নতুন করে।
আমার হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমায় এখন সুর দিতে হবে না। আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে, আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে। মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, মৃন্ময়ী তুমি মা, চিন্ময়ী তুমি মা, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, দুলিয়ে দাও, আমার আড়ালে আমার আবডালে অঞ্জলি লহ পলে পলে।
দারুণ দারুণ দারুণ।
দর্শক, আমি গতকালকে এটা শুনিনি, তাহলে গতকালকেই আপনাদেরকে শোনাতাম। আজকে একজন পাঠিয়েছেন আমাকে যে শুনেছেন গতকালকে মুখ্যমন্ত্রী কেমন গান গেয়েছেন। তো ওনার পেজে যে লাইভটা হয়েছে সেখানে কিন্তু গানটা ছিল না, তো অন্যভাবে দেখেছেন হয়তো যারা আমাকে পাঠিয়েছেন তারা। তো শুনলাম, তো আপনাদেরকেও শোনালাম। বলবেন কেমন গানটা গেয়েছেন মুখ্যমন্ত্রী। গলাটা খুবই সরু গলা, এত সরু যে খুবই তীক্ষ্ণ। তীক্ষ্ণ বলতে কানে ভীষণ লাগছিল, তীক্ষ্ণ মানে বিঁধে যাওয়া। এত সরু, এত সরু যে কানে একবারে বিঁধে যাচ্ছে। একটা যে পলিশ ব্যাপারটা হয় না, যে যারা গান গান মানে শ্রুতি মধুর একটা ব্যাপার আছে, সেটা আমার লাগেনি। এবার এটা অবশ্য শোনার উপরে মানে ডিপেন্ড, মানে যে যেমন গান পছন্দ করেন, সবার গান সবাইকে যে ভালো লাগবে এটা কোনো ব্যাপার না। এমনি যারা মানে প্রতিষ্ঠিত সঙ্গীত শিল্পী রয়েছেন, দেখবেন সবার গান সবাইকে ভালো লাগে না। হয়তো এই গানটারই অনেকে প্রশংসা করবেন, যেমন ওখানে হাততালি অনেকে দিয়েছেন, অনেকে হাততালি দিয়েছেন, বাহ বাহ দারুণ দারুণ বলে, কি দুলিয়ে দাও না কি গানের কথা শুনছিলাম। তো যাই হোক, গান হিসেবে শুনলাম, কিন্তু উনি অনেক গান নাকি করেছেন, গানের সুর দিয়েছেন, ক্যাসেট বেরিয়েছে এবং তাতে যে ইনকাম হয় সেই ইনকামটাও নাকি অনেক, সেটা দিয়ে সংসার চলে, সরকারের কোষাগার থেকে উনি টাকা পয়সা নেন না, এটা বলে থাকেন। ওই যে বললাম, সব গান যে সবাইকে ভালো লাগবে এমন কোনো ব্যাপার না। আমার হয়তো শ্রুতি কটু লেগেছে, কিন্তু অনেকের কাছে শ্রুতি মধুর লাগতে পারে, সেখান থেকে শ্রোতার সংখ্যা বেশি হতে পারে। ওনার সুর দেওয়া, লেখা গান, গাওয়া গান হয়তো কমার্শিয়ালি ভালো হতে পারে, সেটা হতে পারে। আমি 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 শিল্পী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করছি না, শিল্পী হিসেবে আমি ছোট করছি না, কারণ সব শিল্পীর মানে সব শিল্পকলা সবাইকে ভালো নাও লাগতে পারে। আমার এটা ভাল লাগেনি, এটা বলতে পারি। খুবই কর্কশ একটা টাইপের লাগলো, এত তীক্ষ্ণ এত তীক্ষ্ণ। আবার ইন্দ্রনীল মনে হয় সাথে ধরছিলেন, ওনার তো আবার অন্য টাইপের গলা, তবুও ওনার গানটার ক্যাসেট ট্যাসেট আছে বাজারে। তো এই হচ্ছে ব্যাপার। আমি আমি আবার বলছি, যারা ওনার শ্রোতা, গুণমুগ্ধ শ্রোতা, তারা হয়তো আমার কথাতে আঘাত পাবেন, কিন্তু তবুও বাস্তব কথাটা বলতে হয়, আমার ভাল লাগেনি। ক্ষমা করবেন যদি কেউ আমার কথাতে ব্যথিত হন, ক্ষমা করবেন। তবে একটা বিষয় আমি কিন্তু প্রশংসা অবশ্যই করব, চেষ্টাতে। চেষ্টাতে কিন্তু আমি প্রশংসা করব যে এমন একজন মানুষ চেষ্টাতে কখনো খামতি রাখেন না। হয়তো সবটা গুছিয়ে উঠতে পারেন না, করে উঠতে পারেন না, কিন্তু চেষ্টাতে খামতি রাখেন না। ছবি আঁকা বলুন, কবিতা লেখা বলুন, এপাং ওপাং ঝপাং, একটা একটা রিদিমে তো করেছেন, এপাং ওপাং ঝপাং, শুনতে তো একটা ভাল লাগে, মানে একটা রিদম, হয়তো সেন্স দাঁড়ায় না, কিন্তু তবুও মানে কবিতার সঙ্গে মিউজিককে মিলিয়ে দিয়ে এই যে একটা নতুন টাইপের শিল্পকলা তৈরি করা, এটাও কিন্তু কম না। মানে এই যে একটা চেষ্টা, হোক না হোক একটা মরিয়া চেষ্টা, গান গাইতে পারি না পারি, লোকের ভালো লাগবো না লাগুক, আমি গেয়ে শোনাবো, একাই গাইবো, কবিতা লিখতে পারি না পারি কবিতা বিতান একটা লিখে ফেলবো, মানে ওইটা এই টাইপের কিছু একটা। এই যে একটা মরিয়া চেষ্টা, সব দিক দিয়ে দেখবেন, ফুটবল খেলতে পারি না পারি ফুটবল নিয়ে নেমে পড়বো, মানে সব দিক দিয়ে একটা পারদর্শিতা, একটা চেষ্টা, মরিয়া চেষ্টা, এটা কিন্তু মুখ্যমন্ত্রীর মধ্যে রয়েছে। এটার কিন্তু প্রশংসা করতে হবে। শুধু একটা চেষ্টা করে খুব খারাপ করে দিয়েছেন, সেটা হচ্ছে যে বাংলাকে চালানোর ক্ষেত্রে যে চেষ্টাটা, বাংলাকে নতুন করে গড়ার ক্ষেত্রে, সেটা চালাতে গিয়ে অত্যন্ত ফ্লপ হয়েছেন। বাংলার হাল খুব খারাপ হয়ে গেছে, দিন দিন আরো খারাপ হচ্ছে। ওই চেষ্টাটা কিন্তু ব্যর্থ। বাকি চেষ্টাগুলোর সম্পর্কে টুকটাক সাফল্য যদি বলে থাকেন, উনি তো নিজে দাবি করেন আমার গানের ক্যাসেট আছে, অমুক তমুক, সাফল্য পেয়েছেন, কিন্তু একটা সরকার পরিচালনা করার ক্ষেত্রে যে চেষ্টাটা উনি করেছেন সেটা ব্যর্থ হয়েছে। সরকারটা ভালোভাবে চলেনি, দুর্নীতিগ্রস্ত সরকার হয়ে গেছে, আর সব দিক দিয়ে পিছিয়ে পড়া একটা সরকার হয়ে গেছে, পিছিয়ে পড়া বাংলা, সেটা ব্যর্থ হয়েছে। বাকিগুলো সম্পর্কে আপনাদের মতামত, এগুলো ম্যান টু ম্যান ভ্যারি করবে আমার ধারণা, তবুও দর্শক বলবেন কেমন লেগেছে, আপনারা আপনাদের মতো করে বলবেন। তো যখন গানের কথাটাই এলো তখন আর একটা গান, একটা থিম সং আপনাদেরকে শুনিয়ে দেব, শুনিয়ে শেষ করব। সেটা আমার কাছে এসছে কাঁথি থেকে। কাঁথির যে পুজোকে নিয়ে খুবই বিতর্ক তৈরি হয়, আদালত পর্যন্ত গড়ায়, শুভেন্দু অধিকারীদের যে পুজো, পাড়ার যে পুজো, নান্দনিক সম্ভবত ক্লাবটার নাম, এবারও তাদের পুজো হচ্ছে। 45তম বর্ষ সম্ভবত পুজোর বয়স। সাবেকিয়ানাতে পুজোর আয়োজন করা হয়, কিন্তু একটা থিম সং তৈরি করা হয়েছে। সঙ্গীত শিল্পী লোপামুদ্রা, তিনি একটা গান গেয়েছেন বা তাকে দিয়ে গানটা করানো হয়েছে। আমি সেটা শুনিয়ে আপনাদেরকে আমি এই প্রোগ্রাম শেষ করব। যখন গানের কথায় এলো, যখন শিল্পীদের কথায় এলো, সব শিল্পীর গান সকলকে ভালো নাই লাগতে পারে, তো সেই জায়গায় একটা লোপামুদ্রার যে মানে গাওয়া যে থিম সং, সেটা আপনাদেরকে আমি একটু শুনিয়ে দিই। এটা শুভেন্দু অধিকারীদের পাড়ার পুজো, সেই পুজোর থিম সং তারা তৈরি করেছেন, একটু শুনুন। থিমের মানে কি থিমটা এর মধ্যে তুলে ধরা হয়েছে সেটাও বুঝতে পারবেন।
যে দেবী সেই নারী, সেই দুর্গা, তার গর্ভেই জন্ম তোমার। সে নারী শক্তিময়ী, সে নারী জননী, প্রয়োজনে সে নারী অস্ত্রধারী। হ্যাঁ, নারী সমাজে সেরা, তাকে ছাড়া অচল গতিধারা। সেই জন্ম, সেই মৃত্যু, সেই যুগে যুগে কাণ্ডারি। মাতৃরূপেণ সংস্থিতা, হে অভয়া, হে তিলোত্তমা, প্রণাম তোমাকে নারী।
যদি বিবেকের চেতনাকে হৃদয়ে তুমি জালো, দেখো আধারেও খুঁজে পাবে বাঁচার শেষ আলো। এসো ভেঙে দিয়ে দুর্নীতি, এগিয়েই তুমি এসো, নাও তুলে হাতিয়ার এবার আজ সমরে তুমি সাজো। ওঠো গর্জে, ওঠো গর্জে, তোলো প্রতিবাদের আওয়াজ, দাও জ্বালিয়ে আজ আগুনে যদি জেগে ওঠে সমাজ। চাই সুবিচার, চাই সুবিচার অভয়া। হোক লড়াই লড়তে চাই, থামবো না মাঝে আর। হোক বিপদ থাক বাধা, শাস্তি চাই এবার। নান্দনিক লড়ছে তাই চলবে এ লড়াই, চাই দোষীর শাস্তি চাই, সব দোষে বারে বার।
পদনি সরে গ সরে গ সরে ম প গ রে সা নি দা মনি দ প।
শত অন্যায় থেকে চুপ করে আজ দেশ জুড়ে উঠল আওয়াজ। ভুলে যন্ত্রণা, ভুলে লাঞ্ছনা, এসো বদলাতে এ অচল সমাজ। জানি বিবেকের অন্তরে জীর্ণতা, তাই আবেগের আজে শীর্ণতা। হোক বিশ্ব থেকে গোটা কাঁথির প্রতিবাদের আজ এক উষ্ণতা। ওঠো গর্জে, ওঠো গর্জে, তোলো প্রতিবাদের আওয়াজ, দাও জ্বালিয়ে আজ আগুনে যদি জেগে ওঠে সমাজ। চাই সুবিচার, চাই সুবিচার অভয়া। হোক লড়াই লড়তে চাই, থামবো না মাঝে আর। হোক বিপদ থাক বাধা, শাস্তি চাই এবার। নান্দনিক লড়ছে তাই চলবে এ লড়াই, চাই দোষীর শাস্তি চাই, সব দোষে বারে বার। হোক লড়াই লড়তে চাই, থামবো না মাঝে আর। হোক বিপদ থাক বাধা, শাস্তি চাই এবার। নান্দনিক লড়ছে তাই চলবে এ লড়াই, চাই দোষীর শাস্তি চাই, সব দোষে বারে বার।
হোক লড়াই, দারুণ একটা থিম সং যেটা দর্শক শুনলাম লোপামুদ্রার কণ্ঠে, কাঁথির পুজো। ওই গানটা আর ইনার গানটা শুনে যে তফাৎটা আর কি বুঝলাম, যে যার যা কাজ সেটা করাই ভালো, যার যেটা কাজ সেটা করাই ভালো। ঝগড়া করা কণ্ঠে, ঝগড়ুটে কণ্ঠে কখনো ভালো গান হতে পারে না। যদি মানে বলেন আর কি, দুটো গান শুনে আমি সেটাই একটা সিদ্ধান্তে আসতে পারি। ঝগড়া করা বা ঝগড়ুটে গলাতে কখনো ভালো গান হতে পারে না। ঝগড়ুটে কণ্ঠ যেমন মানুষকে বিব্রত করে, কানে বেঁধে, গানটাও সেই টাইপেরই হয় আর কি। তবে আমি একটা চিন্তা করছি, এই হোক লড়াইয়ের যে গানটা যেভাবে মানে পুজোর মধ্যেও দেখতে পাচ্ছেন একটা বিচারের দাবিতে একটা বিষয়কে রাখা হচ্ছে কাঁথির এই পুজোতে, আমি একটা ভাবছি যে যে সঙ্গীত শিল্পী এই গানটা গেয়েছেন লোপামুদ্রা মিত্র, তার আবার হাল খারাপ হয়ে যাবে না তো? মানে সঙ্গীত শিল্পী হিসেবে তাকে আবার বয়কট করা শুরু হয়ে যাবে না তো শাসকের তরফ থেকে? কোন রকম চাপ টাপ দেওয়া হবে না তো? শুভেন্দু অধিকারীদের পুজোতে গান গেয়েছেন, আমি জানি না, আমি সেই শঙ্কাতে আছি আর, কারণ এতটাই প্রতিহিংসা পরায়ণ এই শাসক বিভিন্ন ক্ষেত্রে দেখেছি বলে কথাটা বলছি। তো যাই হোক, উনিও সাহস নিয়ে গিয়েছেন। হোক লড়াই এই মুহূর্তে খুব বড় একটা ব্যাপার, হোক লড়াই একটা থিম, খুব প্রাসঙ্গিক একটা থিম। পুজো এসছে, দুর্গা উৎসব আমরা বলি, কিন্তু তার মধ্যেও একটা আন্দোলন, একটা প্রতিবাদ, একটা বিচারের দাবি, একটা আওয়াজ, সেটা কিন্তু এই কাঁথির পুজোর এই থিমের মধ্যে কিন্তু পরিষ্কার পরিষ্কার। ফলে সেদিক দিয়ে বলবো দুর্দান্ত একটা থিম হয়েছে। এবার দর্শক আপনারা বিচার করবেন। আমি দুটো পরপর শোনালাম, মুখ্যমন্ত্রীর এই জাগো বাংলার অনুষ্ঠানে গিয়ে গান আর শুভেন্দু অধিকারীদের পুজোর থিম সং। বলবেন আপনাদের যদি কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।